বলিউড তারকা aamir khan বলেছেন, খুশি কাপুরের সঙ্গে তার ছেলে জুনায়েদ খানের ছবি loveyapa হিট হলে তিনি ধূমপান ছেড়ে দেবেন। আগামী 7ই ফেব্রুয়ারি মুক্তি পাচ্ছে এই ছবিটি। খুশি কাপুরের বহুল প্রত্যাশিত রমকম লাভায়াপ্পাতে জুনায়েদ খানের সঙ্গে তার বড় পর্দায় আত্মপ্রকাশ করতে তিনি প্রস্তুত। খুশিকে একটি অন্যরকম চরিত্রে অভিনয় করতে দেখার জন্য দর্শক মহলেও উত্তেজনা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। সম্প্রতি মিস্টার পারফেকশনিস্ট aamir khanের কাছ থেকে একটি দারুণ কমপ্লিমেন্ট পেয়েছেন। বহুমুখী অভিনেতা aamir khan khushi কাপুরের অভিনয়ের প্রশংসা করে বলেছেন, আমার তো মনে হয়েছিল আমি শ্রীদেবীকে দেখছি। জুনায়েদ খানের সঙ্গে খুশি কাপুরের প্রথম প্রেক্ষাগৃহে মুক্তি দেখার জন্য ভক্তরা এখন আরও বেশি পরিমাণে আগ্রহী, কারণ aamir khanের প্রশংসা ছবিটির জন্য কিন্তু আরও অনেক বেশি পরিমাণে প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে। খুশির পারফরমেন্সের বাইরে খুশি এবং জুনায়েদের নতুন জুটি এবং তাদের অনস্ক্রিন রসায়নের সাক্ষী হওয়ার জন্য দর্শকেরা উত্তেজনার সঙ্গে গুঞ্জনও শুরু করেছেন। অদ্বৈত চন্দন পরিচালিত loveyapa 7ই ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে আসতে চলেছে। ছবির প্রথম গান loveyapa ho gaya ইতিমধ্যেই কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে এবং দর্শকের প্রত্যাশা আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। গানটি প্রকাশের পরপরই ভক্তরা খুশি এবং তার প্রয়াত মা শ্রীদেবীর মধ্যে তুলনা শুরু করে দিয়েছেন। এক ভক্ত মন্তব্য করেছেন, khushi kapoor কিন্তু জাহ্নবীর চেয়ে শ্রীদেবীর মতো বেশি দেখতে, তার অভিব্যক্তি ভীষণ সুন্দর। অন্য একজন লিখেছেন, khushi kapoor তার থিয়েটার ডেবিউতে দর্শকের মন চুরি করতে চলেছেন। aamir khan আরও যোগ করেছেন, এই ছবি হিট হলে তিনি ত্যাগ করবেন সিগারেট খাওয়া। শাহরুখ খানের পর আমিরও হাঁটছেন সেই একই পথে। এখন দেখা যাক loveyapa হিট হলে aamir khan তার প্রতিজ্ঞা রাখেন কিনা।